আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রোববার, আজকে একটা ভিডিও ফাঁস হয়েছে, মানে অডিও ফাঁস হয়েছে এবং আমরা ইউটিউবে দেখলাম যে সেটা হলো বিএনপি নেতা গয়েশ্বর রায় এবং রিজভী, তারা দুজনের একটা ফোন আলাপ এবং এই ফোন আলাপে ভয়ানক তথ্য উঠে এসেছে এবং সেটা এই সরকার বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নয়, এটা তার নিজের দলের মানুষের উপর, অর্থাৎ বিএনপির বিরুদ্ধে। অর্থাৎ আমানুল্লাহ আমান একজন বিএনপির বড় সারির নেতা, তিনি মন্ত্রীও ছিলেন এবং একসময় দুর্দান্ত ছাত্র নেতা ছিলেন। সেই আমানুল্লাহ আমানের বিরুদ্ধে গয়েশ্বর রায় কি বলছেন? প্রথমেই গয়েশ্বর রায় বলছেন রিজভীকে যে আমানুল্লাহ আমান যে নিজের এলাকা ঢাকার কেরানীগঞ্জ, সেখানে তিনি এমপি হতে পারবেন না এবং সেটা বুঝেই তিনি এখন সাভারের দিকে ধাবিত হয়েছেন। এবং গয়েশ্বর বলছেন যে এই আমানুল্লাহ আমানই 2001 সালের পর 13টা মামলা করেছেন, মার্ডার করেছেন তিনি, যার 2টা হচ্ছে আওয়ামী লীগ এবং 11টা হচ্ছে মানে নির্দলীয় লোকেরা। এই 13টা হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত এবং প্রতিটি হত্যাকাণ্ডের জন্য তিনি 10 থেকে 20 লাখ টাকা করে নিয়েছেন। এবং সেই খুনের সাথে জড়িত মোস্তাফিজ নামে একজন, যাকে রিজভী চিনতে পেরেছেন। এখন আরো ভয়ানক তথ্য হচ্ছে যে তারা কিভাবে খুন করেছেন। গয়েশ্বর বলছেন যে তারা পুলিশের অস্ত্র দিয়ে এদেরকে খুন করেছেন, তাদের ডেকে এনে পুলিশের অস্ত্র দিয়ে পুলিশের সামনে হত্যা করেছেন এবং সেটা পত্রপত্রিকায় ক্রস ফায়ার হিসেবে চালিয়ে দিয়েছেন। কি ভয়ানক একটা ব্যাপার। এবং এটা শুনে রিজভী সাহেব অনেকটাই আতঙ্কিত এবং বিস্ময় প্রকাশ করেছেন এবং তিনি ব্যথিত হয়েছেন, ফোনে বোঝা যায়। তিনি একটা উদাহরণ দিয়েছেন গয়েশ্বর, সেটা হলো হাবিব নামে একজন যে এই আমানুল্লাহ আমানের জন্য অনেক টাকা খরচে, সেই হাবিবকেই ডেকে এনে তিনি হত্যা করেছেন। আনোয়ার নামে আরেকজনকে তিনি হত্যা করেছেন 25 লাখ টাকার বিনিময়ে। এবং বাদশাহ জিঞ্জিরার বাদশাকে হত্যা করেছেন এবং মঞ্জু মেম্বার নামে একজন যিনি আওয়ামী লীগ করতেন এবং অনেক জনপ্রিয় ছিলেন, তাকে হত্যা করেছেন এই আমানুল্লাহ আমান। এবং গয়েশ্বর রায় বলছেন যে আমানুল্লাহ আমানের এই অত্যাচার এর সাক্ষী কেরানীগঞ্জের মানুষ, তারা ভুক্তভোগী, তারা বিষয়টা জানে, ভুলে যায় না এখন। এবং তার আমানুল্লাহ আমানের সম্পদের বিবরণ দিতে গিয়ে তিনি কথা প্রসঙ্গে রিজভীকে এটাও বলেন যে আমানুল্লাহ আমান কেরানীগঞ্জে 2টা সিএনজি স্টেশনের মালিক তিনি। তার একটা মার্কেট আছে যেটাতে 246টা দোকান এবং প্রতিটি দোকানের দাম 50 লক্ষ টাকা। সেই হিসাবে পুরো মার্কেটের দাম হচ্ছে 123 কোটি টাকা। এটা ছাড়াও সেগুন বাগিচায় অ্যান্টি করাপশনের যে অফিস আছে তার উল্টো দিকে 14 তলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটাও আমানুল্লাহ আমার এবং প্রতি ফ্ল্যাট ফ্লোরে 6টা করে ফ্ল্যাট এই বিল্ডিংয়ে। তারপর বসুন্ধরা তার 2টা বাড়ি আছে আমানুল্লাহ আমানের। এবং তখন এইসব বলার সময় রিজভী আবার প্রতিক্রিয়া দেন, তিনি বলেন যে আমান তাহলে বিএনপিকে নিজের সম্পত্তি বানায় ফেলছিল। তখন গয়েশ্বর রায় আবার তার সম্পদের ফিরিস্তি দেন যে গুলশানে তার 4টা বাড়ি, নিউ ডিওএইচএসে তার 4টা বাড়ি, হাওয়া ভবনের পাশে তার বনানীতে একটা বাড়ি, তারপর শ্যামলীতে একটা বাড়ি এবং গুলশানে তার 5 কাঠার একটা প্লট তিনি নিয়েছেন এবং শ্বশুরকেও একটা দিয়েছেন তিনি, এবং সাভারে তার 250 বিঘা জমি যেটার 60 বিঘার উপর মামলা চলছে। এবং গয়েশ্বর এটা বলছেন যে তার এই দুর্নীতি করে ব্যাপক যে সম্পদ করেছেন তিনি, যে দুর্নীতি মামলা হলে তিনি শাস্তি থেকে রেহাই পাবেন না, এই অভিমত ব্যক্ত করেছেন গয়েশ্বর রায়। তিনি এটাও বলছেন যে তিনি গয়েশ্বর রায় তিনি ওই এলাকায় যান এখন এবং প্রাণ খুলে মানুষের সাথে কথা বলেন। তিনি বলছেন তিনি অনেক সময় সিএনজি দিয়েও যান, কারণ তার কোনো ভয় নাই, আওয়ামী লীগ বিএনপি সব দলের মানুষেরাই তাকে রেসপেক্ট করে। অর্থাৎ বোঝাতে চাচ্ছেন তাকে রেসপেক্ট করে, কিন্তু আমানুল্লাহ আমান তার 13 খুনের কারণে হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে মালিক হওয়ার কারণে মানুষ তাকে ঘৃণা করে, এটাই বলতে চেয়েছেন। এবং বলতে চেয়েছেন আসল কথা যে তার এই কুকর্মের কারণে তিনি তার এলাকায় পাশ করতে পারবেন না এবং পারবেন না বলেই তিনি ওই এলাকা ছেড়ে নতুন এলাকার দিকে ধাবিত হয়েছেন সাভারে, যে এখন ওইখানে গিয়ে চেষ্টা করবেন যে কোনোভাবে এমপি হওয়া যায় কিনা। এখন আমানুল্লাহ আমানের নামে এর আগেও আমরা যখন ছাত্র ছিলাম এরশাদ স্বৈরাচার বিরোধী আন্দোলন, তখন আমরা শুনেছি যে যখন এরশাদ সরকার ফল করে তখন এরশাদ সরকারের মন্ত্রী মিনিস্টার সবাই পালিয়ে বেড়াইছে। এখন যেরকম আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে আত্মগোপনে আছে, তাদেরও একই অবস্থা। তখন আরো কঠিন অবস্থা ছিল। তখন এই সুযোগ নিয়েছিলেন এই যে আমানুল্লাহ আমান, তারা তখন তারা ছাত্র নেতা ছিলেন, কেন্দ্রীয় ছাত্র নেতা। তখন এই আমানুল্লাহ আমানদের নামে অভিযোগ এসছে যে তারা বিভিন্ন বড় বড় রাঘব বোয়ালদের কাছে গিয়ে চাঁদা দাবি করছে, কোটি কোটি টাকা চাঁদা, যে বলছে না হলে ব্ল্যাক লিস্টে ঢুকিয়ে দেবো, পুলিশে নিয়ে রিমান্ডে নিয়ে হ্যাঁ মেরে তক্তা করে ফেলবো, টাকা হ্যাঁ তোমাদের সম্পদ সব বাজেয়াপ্ত করে ফেলবো, বিভিন্ন ধরনের হুমকি দিয়ে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন রাতারাতি।
এবং মানুষ ভয়ে হোক, এবং এমনও আছে যারা অপরাধ করেনি তারাও ভয়ে টাকা দিয়ে দিচ্ছেন, কারণ আমানুল্লাহ আমান সবাই চিনত যে তিনি ছাত্র নেতা এবং এই ছাত্ররাই এরশাদকে ফল করাইছে তারা, সো তাদের অনেক পাওয়ার তখন। তো এই যে এইভাবে তারা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন সেই সময়, সব নেতারা দেখেননি, কিন্তু আমানুল্লাহ আমান নামের বিশেষ করে তার উপর এই ধরনের অভিযোগ আসছে। এবং মন্ত্রী করার পর বিএনপি যখন তাকে একটা মন্ত্রী করলো, তো মন্ত্রী করার পরে সচিবালয়ে তিনি অসদাচরণ করেন এবং তাকে একসময় সবাই ঘেরাও করে। তো এখন কথা হলো, সব দলেই কিন্তু দস্যু আছে। এখন এই দস্যুরা যদি নেতা হয়ে যান, প্রথম সারির নেতা, এমপি হয়ে যান, মন্ত্রী হয়ে যান, তাহলে তাদের কাছে দেশ কি আশা করতে পারে? এবং যারা দল চালাচ্ছেন তারা যদি এদের উপর ব্যবস্থা নেন, যেমন বিএনপি তারেক রহমান এখন দায়িত্বে আছেন, তিনি কি এটা জানেন না? অবশ্যই জানেন, এবং তাদের উচিত ব্যবস্থা নেওয়া। কারণ একজন আমানুল্লাহ আমান না থাকলে বিএনপির কিছু যায় আসে না, কত আমানুল্লাহ আমান আসবে? আসলে মানুষের স্বার্থ দেখা, যে আপনি একজন চোরকে যদি নেতৃত্ব দেন, গুন্ডাকে, বদমাইশকে, হত্যাকারীকে নেতা বানান, এটা কিন্তু দলের বদনাম হয়। এবং এদের দিয়ে যদি আপনি রাষ্ট্র পরিচালনা করেন, বিএনপি তো সামনে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তারা যদি এইসব দলের মানুষকে দিয়ে তারা চালান, তাহলে তো ওই আওয়ামী লীগের মতো অবস্থা তাদেরও হবে, কদিন পরে চৌকির তলায় তারাও লুকায় থাকতে হবে। সো শুধু বিএনপি নয়, আওয়ামী লীগ, বিএনপি যত পার্টি আছে, এখানে যারা ওই রকম আমানুল্লাহ আমান সাহেবরা যত আছেন, এদেরকে ধরে বস্তায় ভরে তাদের রাজনীতি শেষ করে দেওয়া উচিত, আইনের আওতায় আনা উচিত। কারণ এরকম দুর্নীতিবাজদের কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো দল নাই, হত্যাকারীর কোনো দল নাই। এরা হচ্ছে সুবিধাবাদী, এদের কাছে সবকিছু সম্পদ, অর্থ, এগুলো হচ্ছে তাদের দল। এখন বলতে পারেন, আগে যদি বললো যে আওয়ামী লীগ এটা ছড়াই দিচ্ছে, কিন্তু এখন তো আওয়ামী লীগ না, দেখাচ্ছে যে তাদের দলের লোক সেটা বলছেন, এবং দলের সাধারণ লোক না, তিনি একজন সিনিয়র নেতা। এবং গয়েশ্বর রায় যখন বলছেন, রিজভী কিন্তু প্রতিবাদ করেন নাই, রিজভী সেটা মেনে নিচ্ছেন। এবং রিজভী একসময় বলছেন, হ্যাঁ, যে মানে এটা আমারও মনে হয়েছিল তার কথাবার্তায় যে সে একটু দুর্বল, মানে অর্থাৎ তার এলাকায় থাকতে চায় না, ওইখানে যেতে চায়। তো এখন বুঝতেছি রহস্য কোথায়। তো এখন সবচেয়ে কথা হলো আইন যাতে ঊর্ধ্বে থাকে, দেশ ঊর্ধ্বে থাকে, দেশপ্রেম ঊর্ধ্বে থাকে, মানুষের কল্যাণ সবার আগে, এইটা যাতে রাজনীতিতে বুঝলেন এবং সব দলেরই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।